আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশ আড্ডা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এফ আর খানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আর তার কারণেই আমরা মুক্তিযুদ্ধের লড়াইটা করেছিলাম এবং আমরা লড়াইয়ের প্রজন্মের মানুষ। বাংলাদেশ না হলে আজকে বাংলাদেশি হিসাবে এখানে উপস্থিত হইতে পারতাম না। দেশের বাইরে প্রবাসী জনগোষ্ঠী, বাংলাদেশের বাইরে আরেকটি বাংলা গড়ে উঠেছে। সমস্ত বিশ্বজুড়ে যে বাংলা ভাষা আজকে বিস্তার, দেশের বাংলা ভাষা নিয়ে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন নগরে বইমেলা হয়, বাংলাদেশিরা বাংলাদেশের পয়লা বৈশাখ পালন করেন। বাংলা দেশের মানুষ যেখানেই যান তারা হারিয়ে যেতে চান না, সে বাঙালিত্বকে ধরে রাখার জন্য। মানে আমার ঘরেই আমাদের বাঙালিত্ব কিভাবে বিভক্ত হয়েছে এটা আমি খুব মর্ম দিয়ে জানি, কিন্তু আমরা সবাই এক ভাষায় কথা বলি। আমার বাবা বাঙালি ছিলেন, আমার দাদা বাঙালি ছিলেন, আমি বাঙালি। আমি চাই যে আমার ছেলে মেয়েরা এখানে তারাও যেন এই বাঙালিটা ধারণ করে, আমরা সবাই চাই। তো মকবুল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি বা জানাবো যে আমরা যেন বাংলাদেশিরা আরো বেশি সম্পৃক্ত হই এবং দেশের বাইরে যুক্তরাষ্ট্র, নর্থ আমেরিকা বাঙালিদের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম এই বঙ্গ সম্মেলন। আমাদের আমন্ত্রণ জানার জন্য আমি আবারও আয়োজকদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবসময় পাশে থাকবো এবং বাঙালিত্বকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি জনসমাজকে আরো সম্পৃক্ত করার চেষ্টা করব। আমি কথা বাড়াচ্ছি না, আমাদের সবাই একটু কথা বলবো। আমি আজকে এখানে উপস্থিত আমাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ এবং বাংলাদেশের প্রকাশনা জগতের এক নক্ষত্র আমিনুল ইসলাম সাহেব, তাই উনি সফর করছিলেন যুক্তরাষ্ট্র, তাকে অনেকটাই আমরা অনুরোধ করে নিয়ে এসেছি যে আপনি প্রকাশনা বা আপনার যে কোনো বিষয়ে একটু কথা বলবেন। আমি জানি একটা ভারী বিষয়, এই সম্মেলনে কেউ দেখার জন্য আসেন না, সবাই আসেন গান শুনতে, কিন্তু এটা এখানে এসে একজনের সাথেও যদি আমাদের পরিচয় হয়, একজনের সাথেও যদি আমাদের ভাব বিনিময় হয়, এক বাঙালিত্ব নিয়ে যদি আমরা একসময় একটা উচ্চারণও করি এবং যে উচ্চারণের একটা ধারাবাহিকতা থাকবে, আমরা খুশি হব। আমি প্রথম আলো উত্তর আমেরিকার সম্পাদক হিসাবে আমি ইব্রাহিম চৌধুরী, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কথা বাড়াবো না। আমি শুরুতেই আমার সবচেয়ে নতুন প্রজন্মের একজন বিভাস, আমি তাকে দিয়ে কথা শুরু করবো। তো বিভাস, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ।
ধন্যবাদ ইব্রাহিম।
আমি আমিনুল ইসলাম ভাইকে আমি সবিনয়ে মানে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রকাশনার বিষয়টা হচ্ছে কি, প্রকাশনা তো অনেক কটা বিবর্তিত একটা রূপ। আমরা যেখানে এখানে আসছি যে বঙ্গ সম্মেলন পর্যন্ত, এই গুটেনবার্গের সেই মানে কি বলবো আবিষ্কার থেকে, মুদ্রণের চেষ্টা থেকে শুরু করে আর এই পর্যন্ত আসতে প্রায় ৫৫০ বছরেরও বেশি সময়ের ব্যাপার। তো ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না, তবে অবশ্যই আমি শ্রদ্ধা জানাই যে এই সভ্যতার বাহন, এই প্রকাশনা, এই প্রিন্টিং যারা এনেছেন, যারা গবেষণা করেছেন, যারা কাজ করেছেন সারা জীবন, তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা। বাংলাদেশের প্রকাশনাটাও আসলে যদি বলি, ভাস্কো দা গামা যখন ভারত আবিষ্কার করেন তখন সঙ্গে দুটো জাহাজ ছিল। তার একটা জাহাজের খোলে একটা প্রিন্টিং মেশিন ছিল। প্রিন্টিং মেশিন মানে সেটা আজকাল যে আধুনিক মেশিন এসব তো না, কোন রকম একটা ছাপ দেওয়া যায়, ইয়ে করা যায়। ওদের মিশনারি কাজের জন্য তারা গোয়া বন্দরে ড্রপ করে গিয়েছিল। এমনি গবেষকরা বলেন যে ওটাই ভারতবর্ষের প্রথম একটা মুদ্রণ যন্ত্র। তার পরবর্তীতে ব্রিটিশ শাসন শুরু হওয়ার সময় হেস্টিংস বড়রাজ, উনি শাসন করতে যেয়ে খুব বিপদে পড়ে গেলেন।
Warren
দেশ মানে ভাষাটা একটা বড় সমস্যা হয়ে দেখা দিল। কি করবেন কি করবেন, বাংলা হেফজ করাটা তাদের জন্য খুব জরুরি হয়ে পড়েছিল। তখন তারা এইসব পণ্ডিত লোকদের খুঁজছিলেন। তো তাদেরই সব সিভিল সার্ভিসের যে ক্যাডারদের মধ্যে দুই চারজন ছিলেন, তাদেরকে একজনকে আবিষ্কার করলেন, তিনি হলেন ব্রাসি হ্যালহেড। এই ব্রাসি হ্যালহেড তিনি তাকে দিয়ে একটা বাংলা ব্যাকরণ, যাতে তার ইংরেজের মানে ইংরেজদের শাসন কাজের সুবিধা হয়, এই ধরনের 216 পৃষ্ঠা একটা বই লিখিয়ে নিলেন, তাকে দিয়ে লিখিয়ে নিলেন। এবং লিখিয়ে নেওয়ার পরে এটা তো ছাপার ব্যাপার, মুদ্রণ করতে গিয়ে দারুণভাবে একটা বিশ্রী অবস্থা হলো যে অক্ষরটা ছাঁচে কাটা, যেটা গুটেনবার্গ যেটা করেছে সেটা দিয়ে তার বাংলায় হবে না। তো এই বাংলার এইটার ব্যাপারে এদের একটা আপ্রাণ চেষ্টা। এখন ওই ছাপার জন্য তাদের অনেক অপেক্ষা করতে হলো। পরে হ্যাঁ উইলসন,
William Carey.
Carey.
উনিও আর এক বিজ্ঞ লোক, যিনি মহাভারত অনুবাদ করেছিলেন। তো এই পণ্ডিতের সাহায্য নিয়ে চেষ্টা চলতে থাকলো, কিন্তু সর্বশেষ এটা কার্যকরী হলো পঞ্চানন কর্মকার আর তার জামাতা মনোহর কর্মকার, এই দুইজনের যখন হাতুড়ি বাটালি লাগালো বা সাসের ঢালার কাজটা শুরু করলো, তখন মোটামুটি একটা ইয়েতে আসলো। সে বইটা 1778 খ্রিস্টাব্দে বেরোলো। বাংলা মুদ্রণের কালটা ওই সময় থেকে মূলত ধরা হয় 1778 থেকে।
ধন্যবাদ প্রথম আলোকে আজকে এই আড্ডার আয়োজন করার জন্য। এই প্রবাসে আমি পদার্পণ করে আমার বয়স যখন 16 বছর, I came here alone. আমাদের বাঙালির সংখ্যা স্বাভাবিক কারণে তখন অনেক কম ছিল, ভাইয়া যেভাবে বললেন। কিন্তু এই বঙ্গ সম্মেলনের সাথে আমি সেই ডে ওয়ান থেকেই, যেদিন এদেশে আসি তার প্রথম বছর থেকে আমার সৌভাগ্য হয়েছিল আসার, এবং আজ অবধি আমি একটা বঙ্গ সম্মেলন মিস করিনি।
কারণ এই প্রবাসে দেশের সংস্কৃতি, সভ্যতা এবং আমাদের নেক্সট জেনারেশন, আমার দুইটা ছেলে, এদেরকে যদি আমাদের কালচারের সাথে ধরে রাখতে হয়।
হ্যাঁ, আমার বয়স 60 বছর। আমি একজন মেডিকেল অঙ্কোলজিস্ট, একাডেমিক, ইউএনসিতে আছি। আপনি যে কথাটা বললেন না, ওই যে ওবেসিটি ফ্রি ওয়ার্ল্ড, ওটা অনেকটা ওই যুদ্ধ ফ্রি ওয়ার্ল্ডের মতো। কারণ কি, ওটা কোনোদিন হবে না। কারণ এই পৃথিবীতে যাদের হাতে ক্ষমতা আছে, যারা মানে কায়েমি স্বার্থ বজায় রাখতে চায়, তারা চায় যে আপনি অসুস্থ হয়ে বেঁচে থাকুন। কারণ অসুস্থ হয়ে বেঁচে থাকলে প্রবল সুবিধা, আপনি বারবার হাসপাতালে যাবেন এবং তারপরে আপনার চিকিৎসা করতে ওই চিকিৎসাগুলো বাড়তে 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 এখন যেন একটা মানে এমন জায়গায় পৌঁছে গেছে যে আর যে সমস্ত কথাবার্তা ব্যবহার হচ্ছে এগুলো সাধারণ মানুষের আইডিয়ার বাইরে। সো আপনি যদি সুস্থ থাকেন তাহলেও আমার ক্ষতি, আর আপনি যদি মরে যান তাহলেও আমার ক্ষতি। এবার এই দুই পরিস্থিতির মাঝখানে আপনাদের ঝোলায় রাখা হবে, বুঝলেন না? তাহলে হচ্ছে সবাই ভালো থাকবে, আমি ভালো থাকবো, যে ওষুধ বানায় সে ভালো থাকবে, ইন্স্যুরেন্স কোম্পানি ভালো থাকবে, হাসপাতাল ভালো থাকবে। সো আমাদের যা কিছু সমস্যা এই পৃথিবীতে সবই ওই এক মডেলে ফেলা যায় যে আপনি মানুষকে অসুস্থ করে দিন। সেটা আপনি ধর্মীয়ভাবে করতে পারেন, রাজনৈতিকভাবে করতে পারেন, শারীরিকভাবে করতে পারেন, কিন্তু মানুষকে যদি আপনি অসুস্থ করে রাখতে পারেন তাহলে তার উপরে যে খরচাটা হবে সেইটা আপনার লাভের খাতায় গিয়ে জমা হবে। এটা বোঝা, এটা একবার বুঝে ফেললে না তখন গৃহত্যাগ করতে ইচ্ছা হয়, কিন্তু গৃহত্যাগ করে তো কোনো ফায়দা নেই, কারণ পালাবেনটা কোথায়, তাই না? তো ওই জন্য এই যে about illness and health, you have to realize যে আমরা সবাই স্বাস্থ্যের কথা বলি, কিন্তু এই পৃথিবীতে যাদের ক্ষমতা আছে এবং যারা একটা অদ্ভুত অদৃশ্য সিন্ডিকেটের মতো আমাদের চালাচ্ছে।
ভৌমিক, আমি শিকাগোতেই থাকি আর ইউনিভার্সিটি অফ ইলিনয়ের মানে ফ্যাকাল্টি, কলেজ অফ মেডিসিনে। তো আমার পেশাগত আমি অ্যাকচুয়ালি কম্পিউটার সায়েন্টিস্ট। সো ওই এখন তো সব নাম শুনছেন artificial intelligence, machine learning, right? So আমি ওই রিসার্চ করি। বাংলাটাকে আমরা ধরে রাখতে পেরেছি, ছেলে মেয়েদের মধ্যে দিতে পেরেছি। আমার ছেলে ইউনিভার্সিটি শিকাগোতে গিয়ে পুরো বাংলার মেজর করেছে, মানে এটা করে আর কি। হ্যাঁ, তো ও সাউথ এশিয়ান এ নিয়েছিল, তো মাইনর নিয়েছিল তখন পুরো বাংলায়। ওরা এখনো যায়, বাংলায় কথা বলে, সবকিছুই করে।
প্রথম আলোর আগে সুনীল গাঙ্গুলির প্রথম আলো বইগুলো পড়েছিলাম, দুটো পার্ট। তারপরে পড়ার পরে যখন প্রথম আলো পত্রিকাটা বেরোলো, এটা সুনীল গাঙ্গুলির বইগুলো বোধহয় 91 বা 93 বা 95 সালে বেরোলো, প্রথম আলো বোধহয় 25 বা 30 বছরের পুরোনো একটা পত্রিকা। সো the question ওয়াজ যে ওই প্রথম আলো থেকে কি এই প্রথম আলো এলো, নাকি প্রথম আলো সকলেই আমাদের প্রথম আলো দেখাচ্ছে? এই প্রশ্নগুলো প্রথম দিকে ঘুরে ফিরে আসতো মনের মধ্যে, কেউ কোশ্চেন না করলেও। কিন্তু তারপর থেকে যখন ইন্টারনেটে প্রথম আলো এলো, যখন আমাদের হাতে এলো প্রথম আলো, প্রতিদিনই প্রথম আলো পড়ি, প্রতিদিনই ইত্তেফাক, যুগান্তর, তারপর ভোরের কাগজটা, ভোরের ওটা পড়ছি। তে এটা একটা অদ্ভুত সুন্দর অনুভূতি।
আমরা প্রথম আলো উত্তর আমেরিকা কেন্দ্রিক আমাদের প্রচুর নারীরা নিউ ইয়র্কে যুক্ত থাকেন। তারা কেউ কবিতা লেখেন, তারা কেউ মানসিক স্বাস্থ্য বিষয়ে কথা বলেন, নানাভাবে আন্দোলন করেন। সো আমার সাথে উপস্থিত আছেন কবি বেনজি শিকদার। তিনি শুধু নিউ ইয়র্কে না, তিনি বাংলাদেশের মানে কবিতার জগতে একজন পরিচিত নাম এবং খুব ভালো কবিতা লেখেন, আমার একজন প্রিয় কবিতা। এবং আমাদের যে কয়েকজন নারী বোন নিউ ইয়র্কে প্রথম আলো কেন্দ্রিক বিভিন্ন কোলাহলে সবসময় সক্রিয় থাকেন, জড়িত থাকেন, বেনজি শিকদার তার মধ্যে একজন। সো বেনজির, আপনার কাছ থেকে আমরা কবিতা শুনি, অনেক কথাবার্তা হলো, একটু কবিতা শুনে কবিতায় ঋদ্ধ হই।
শুভ সময়। আজকের এই আয়োজনে সম্পৃক্ত হতে পেরে খুব ভালো লাগছে। ধন্যবাদ এনএপিসি, ধন্যবাদ প্রথম আলো উত্তর আমেরিকা। পাঠ করছি স্বরচিত কবিতা সময়াবর্তন। এখানে জমেছে ঘরহারা মেঘ, ওখানে জমেছে ধুলো। নিজের আয়নায় নিজেই তাকালে ধরা পড়ে ভুলগুলো। মুখোশ এখানে দরকারি খুব, মুখ সেই ছায়াপথ। এখানে মানুষ থাকে না এখন, আধারের দাসখত। এখানে জমেছে বেদনার জল, ওখানে দুঃখের সুর। কেটে কেটে মরি সুখের আঙিনা এখনো বহুটা দূর। পরাজিত লোক, পরাজিত মন, পরাজিত আজ সব। জয়ের পীড়নে কেঁদে যায় রোজ পরাজিত অনুভব। পরাজিত নই আমি, আমার কাছে তো প্রণয় সত্য, জীবন এখনো দামি। সময়ের চাপে এই জীবনও ক্ষয়ে যাবে ঘোর পথে, সরে যাব ঠিক, মরে যাব জানি তুমুল বেদনা ক্ষতে।
জীবনের মানে বেঁচে থাকা নয়, জীবনের মানে প্রীতি, সেই প্রীতিতেই চলে যেতে হয় মিছে উপস্থিতি। কেউ তো থাকেনি, সবাই উধাও ছিল যারা এই ভবে, প্রয়াত ফুলের খবর জগতে রেখেছে কি আর কবে? এই ভূমি জুড়ে ছিল যারা কাল, আজ তারা ঠিক গত। চারপাশে দেখো ছড়ানো ছিটানো স্মৃতি ফুল কত শত। যেখানে তোমার বসত এখন, সেখানে একদা কেউ পেতেছিল তার সংসার জাল, গুনেছে সময় ঢেউ। নগ্ন হাসিতে মগ্ন হয়েই চিত্ত দুলিয়ে বাঁচা, যাপনের দিন গত হলে পর পাখি ছেড়ে যায় খাঁচা। নেই তারা কেউ, তুমি আছো আজ, তুমিও তো যাবে চলে। অনন্তকাল কেঁদেছে মানুষ এমনই বিদায় জলে, কেঁদে নেই কোনো ফল, বিদায়টুকুই শাশ্বত আজ, বাকি সব কিছু ছল। এমনই থাকবে সাগর ফোয়ারা, উতল নদীর পানি, বাহির দখলে ভেতরে জমবে বারোয়ারি রাজধানী। মানুষেরা যাবে মহাকাশে ফুঁড়ে অন্য দূরের গ্রহে, সামান্য এই পৃথিবী যাপন অনন্তবাস নহে। ছেড়ে যেতে হবে এটুকু জেনেও চুপচাপ থাকি বসে, চোখের নিকটে কত লোক মরে, কত যুগ যায় ধসে। সময় হিরণময়, হারায় আবার হারিয়েও যায়, থমকে থাকার নয়। ভেসে যায় কত রাজার প্রাসাদ, কীর্তিমানের কাজ, আসলে সবই মিথ্যে মোড়কে সময় ফুয়ের সাজ। অর্থহীনে যাপন বিলাস, অর্থহীনে বাস, সময় নিজেও সময়ের কাছে হয়েছে কোথাও দাস।
বাহ।
ফাঁকির খাতায় নাম লিখিয়েছি, জাদু করি এই মন, মায়ার মোহেতে আটকে ভেবেছি জনে জনে প্রিয়জন। আসলে মানুষ একা, হাজার বছর কেটে যায় তবু পায় না নিজের দেখা। আসলে মানুষ একা, হাজার বছর কেটে যায় তবু পায় না নিজের দেখা। ধন্যবাদ।